BANGLADESH জাতীয় পুরুষ দলের খেলায় কখনো স্পন্সরের সমস্যায় পড়তে হয়নি বিসিবিকে। তবে নারী ক্রিকেট দলের জন্য স্পন্সর পাওয়া ছিল যেন দুরূহ কাজ। সবশেষ নিগার সুলতানা জ্যোতিদের কয়েকটি সিরিজে ছিল না কোনো পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান। আসন্ন IRELAND নারী দলের বিপক্ষে সিরিজের জন্য স্পন্সর পাচ্ছে বিসিবি। আগামী সাতাইশ নভেম্বর থেকে মাঠে গড়াতে যাওয়া এই সিরিজের জন্য টাইটেল স্পন্সর হয়েছে সেনোরা, পাওয়ার্ড বাই রুচি। স্পন্সর ঘোষণার সময় সংবাদ সম্মেলনে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, মেয়েদের ক্রিকেটে আমরা খুব বেশি স্পন্সর পেয়েছি এমন খুব একটা মনে করতে পারছি না। ওনারা এগিয়ে এসেছে স্পন্সরশিপের ব্যাপারে। আমার মনে হয় মেয়েরা এটা ডিজার্ভ করেছে। তারা সম্প্রতি খুব ভালো ক্রিকেট খেলছে। মেয়েদের ক্রিকেটে দেশে বা দেশের বাইরেও আলোচিত হয়েছে। একটা সম্ভাবনা তৈরি হয়েছে মেয়েদের ক্রিকেটেও।